আপনি কি কোনো সরকারি চাকরির আবেদন করছেন নি পর্যন্ত?
না, করি না তো।
করেন না। ধরেন আমি পলিটিক্যাল সায়েন্সে তো অনার্স করলাম, তো আমি আর ধরেন কোনো চাকরি বাকরি লাই সরকারি চাকরি লাই আবেদন করি না। আপনি কোন আপনি কিনলে আবেদন করেন না, আপনি আপনারটা কোন হরেন আটটা কম
আবেদন করে লাভ কি হবে? আমার মনে করেন আমার কোনো বড় হ্যান্ডম কেউ নাই। এরপরে আরো বিষয় হইছে চাকরি পাইতে গেলে যে ঘুষ দিমু, বা ঘুষ দেওয়ার মতো কেউ কেউ নাই। এরপরে হচ্ছে নিরপেক্ষ তো এখানে কাউকেই চাকরি দেওয়া হবে না।
হবে না।
সো আমি কোনোটাতেই নাই। তো আমি এই চাকরিতে যে আবেদন করুম, মনে করেন তিনশো টাকা খরচ করে, এখানে তো আর লস।
হ্যাঁ, তিনশো লস, তিনশো লস।
<chuckles> হুম
এ ধরেন আমি সহ আমিও কোনো সরকারি চাকরিতে আবেদন করি না দুইটা কারণে। একটা হইলো হয়তো আপনি সরকারি চাকরিতে আবেদন করলে দেখা গেছে হয়তো আপনার ঘুষ দিতে হইব, না আপনার মামু খালুর হেডম দেখাইতে হইব।
হুম হুম
এখন আমরা তো ঘুষও দিতাম না, কারো সুপারিশ লয়ে চাকরি করতাম না, ঠিক আছে? এই জন্য আমরা সরকারি চাকরিতে আবেদন করি না। কিন্তু বাংলাদেশে এখন কিন্তু একটা সুযোগ আসছে, এখন একটা সুযোগ আসছে এই যে গণভোট।
হুম
এ গণভোটে একটা প্রশ্ন করছে যে আপনি কি চান কি না যে ভবিষ্যতে বাংলাদেশে এই আপনার চাকরিগুলা, সরকারি চাকরিগুলো নিরপেক্ষভাবে হোক, কোনো ঘুষ ছাড়া, কোনো মামু খালু ছাড়া, একদম নিরপেক্ষভাবে যোগ্যতার ভিত্তিতে চাকরি হোক। যদি আপনি চান একদম নিরপেক্ষভাবে যোগ্যতার ভিত্তিতে কোনো মামু খালু ছাড়া, ঘুষ ছাড়া চাকরি হোক, তাহলে আপনি গণভোটে হাঁ দেন। আপনি যদি
তাহলে গণ গণভোটে হা দিলে কি এই সিস্টেমগুলো বাদে যাবো নি?
সব সিস্টেম এই যে ধরেন সিস্টেম এগুলা বাদ হইবার জন্যই তো এখানে এখন গণভোট দিছে যে কোনো রাজনৈতিক পরিচয় যে অমুক অমুক দল করে না এটা চাকরি হইতো না, বা অমুকের দল ক্ষমতাসীন এটা চাকরি হইব, এই জিনিসগুলা বাদ দিবার লাই এই প্রশ্নটা করছে যে সরকারি চাকরিগুলাতে নিরপেক্ষ নিয়োগ চান কিনা, যে নিরপেক্ষভাবে মানুষের চাকরি হইব, কোনো ঘুষ ছাড়া, মামু খালু ছাড়া, কোনো দলীয় প্রভাব ছাড়া। আপনি যদি এটা চান তাইলে গণভোটে হ্যাঁ দেন।
ও, তাহলে গণভোটে এই সিস্টেম এটাও আছে কেন?
আছে স্যার। আর আপনি কি কন?
ও আচ্ছা, তাহলে তো সরকারি ভোট দিয়ে আর না দিয়ে অন্তত গণভোট তো দিমু ইনশাল্লাহ, গণভোটে হ্যাঁ ভোট দিমু
গণভোটে অবশ্যই গণভোটে হ্যাঁ দিতে হইব যদি বাংলাদেশের পরিবর্তন চান, যদি নিজের ভাগ্য পরিবর্তন চান, ভবিষ্যতের প্রজন্মের পরিবর্তন চান, তাইলে অবশ্যই গণভোটে হ্যাঁ দিতে হইব।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফিজ।
ইনশাল্লাহ। আচ্ছা, ক্যান্সেল দেন।
ক্যান্সেল দিতাম।
<giggles>